বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাচ্চার বাজার কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন, এটাই আপনাদের সুযোগ। বাচ্চার রেট কিন্তু আবারও যে কোনো টাইম, যে কোনো সময় আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি কথা বলতে চাই। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমাদের কাছে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় কালার বার, দেশি মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় রাস্তাঘাটে বা জার্নি করার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা। সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ থেকে উনত্রিশ টাকা। সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা। সোনালী সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে নব্বই পার্সেন্ট ডেকি অথবা নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমার কাছে আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো পাবেন। আজকে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে একত্রিশ থেকে বত্রিশ টাকা। মিশরি ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, রেগুলার প্রাইজের থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে মিশরি ফার্মের এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত বিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। আজকে অরিজিনাল মাল্টি কালার প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। এবং যারা টাইগার মুরগির এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা।
এছাড়া যারা কালার বার্ড মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, যেগুলো ছত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুশো গ্রাম ওজন এসে থাকবে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড এবং রেড কুইন কালার বার্ড বাচ্চাগুলো পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। এছাড়া যারা দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যেই। যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে। এবং যারা তিথি, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, চীনা হাঁস সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় আপনারা ভালো বাচ্চা পাবেন এবং আমাদের কাছে কোনো বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা, নাহার আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, প্যারাগন পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, প্রভিডা আজকে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, কোয়ালিটি আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এছাড়া সিপি কোম্পানির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা এবং আর আর পি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন ব্রয়লার মুরগির মধ্যে বি গ্রেডের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এবং সর্বনিম্ন ছত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ভেবে চিনতে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বাচ্চাটির কিন্তু কিছুটা কমতির দিকে রয়েছে, তো অবশ্যই মাথায় রাখবেন ভালো বাচ্চা মানে ভালো ওজন। ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।